নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে আবারও আপনাদের নমস্কার। তো আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের রাতের বেলা থিঙ্কিং আপনার জন্য কি, কালকে রাতে উনি কি করেছেন বা কি ভেবেছেন, কি ভাবনা চিন্তা আপনার জন্য করেছেন সেটা। তো রিডিংটা বন্ধুরা general collective reading, open mind দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করবে শুধু সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, সেম জেন্ডার, সবাই, কোনো ধর্ম বিশেষ রিডিং নয় বা কোনো জেন্ডার বেসিক রিডিং নয়, সবাই কিন্তু দেখতে পারে। Married, unmarried, extra marital, divorcee, separated, সবাই, ঠিক আছে? ওকে, তো এখানে প্রথমে দেখবো কিছু চার্ম দেখবো, অনেকদিন পর চার্ম নিচ্ছি, তো চার্মগুলো নিয়ে দেখবো যে কি কি আসছে আপনাদের চার্মের মধ্যে, রিডিংটা কি আসছে আপনাদের মধ্যে এই মুহূর্তে, কি আসতে চলেছে চার্মের মধ্যে। তো যারা এখনও নতুন আছেন বা যারা সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ সাবস্ক্রাইব করুন। অ্যান্ড চার্ম দেখবো কি বলছে। ওকে, তো এই প্রজাপতিটা তো ডেলি আসবে। প্রজাপতি মানে কি, এখানে ট্রান্সফরমেশন। হয়তো সিচুয়েশনটা আপনার খুব বেশি রাফ যাচ্ছে বা একটা এমন সিচুয়েশন যাচ্ছে যে সিচুয়েশনটা হ্যান্ডেল হয়তো করতে পারছেন না, তো মনে করবেন যে সিচুয়েশনটা আপনার ভালোর জন্যই হচ্ছে, কারণ এরপরে এই যে টাফ টাইমটা পেরালেই কিন্তু আপনার লাইফে আপনি কিন্তু স্বতন্ত্র হয়ে যাবেন, আপনি নিজের কন্ট্রোল নিজের হাতে চলে আসবে, আপনি সমস্ত কিছু ডিসিশন আপনি নিতে পারবেন, আপনার ফরে সব কিছু হবে, ঠিক আছে? অ্যান্ড কোনো গুড নিউজ আসছে, বিশেষ করে লাভ রিলেটেড গুড নিউজ আপনার লাইফে আসছে। অ্যান্ড ম্যারেজও হতে পারে, বা হিন্দুদের তো মাছ মৎস্য মুখ বলে না, ম্যারেজের অনেক সময় ম্যারেজেরও মাছ দেওয়া হয় সেই তত্ত্বেতে। তো হিন্দু মুসলমান বলে না, আমি জাস্ট হিন্দু বিলং করি, হিন্দু কালচারে, তো আমি মানে মৎস্য মুখ আমাদের মাছ দেওয়া ওগুলো হয়, তো সেই কারণে আমি বলছি। তো অনেকেরই ম্যারেজ হতে চলেছে, গায়ে হলুদ ম্যারেজ, এগুলো আমি দেখতে পাচ্ছি। এগেন ফোরিং আপনার ট্রান্সফরমেশন তো চলছে। অ্যান্ড দেখুন, কিছু জিনিস হয়তো আপনার লাইফ থেকে ঝরে পড়ছে। যারা কার্মিক মানে দেখুন সবাই তো আর বন্ধু হয় না, আবার সবাই আবার প্রেমিক বা প্রেমিকাও হয় না, সবাই আপনার ভালো কেউ চাইবে না। যারা আপনার চেয়ে ভালো চায় না তারা আপনার লাইফ থেকে যেতে চলেছে, তো তাদের ওপেন মাইন্ড দিয়ে ছেড়ে দিন, তাদের আটকে রাখবে না। বন্ধু বা ফ্যামিলি রিলেশনে কেউ আছে, ফ্যামিলি মানে কেউ আপনাকে হার্ট করছে, বা আপনি শুধু অ্যাটাচমেন্টের জন্য তার কাছে আছেন বা তাকে রেখেছেন, বাট আপনাকে হার্ট করছে, কার্মিক নিজের স্বার্থে বারবার আপনাকে ইউজ করছে। ইউজ করা মানে এটা নয় যে সবসময় আপনার কাছে টাকা পয়সা বা ফিজিক্যালভাবে ইউজ করে। ইউজ মানে আপনার টাইমটা, ধরুন আপনি আপনার নিজের কাজ করছেন, আপনার কাছে কেউ চলে এলো, ব্যাস নিজের কথা শোনাতে লাগলো, নিজের দিনের কথা, রাতের কথা, সমস্ত আপনার কথা কিন্তু সে শুনছে না, বুঝতে পারছেন? আপনার কথা শুনলেও সেটা লিটল বিট আপনি কেমন আছেন সেটা পর্যন্ত জিজ্ঞেস করছে না, অথচ আপনাকে হয়তো বলছে সে বন্ধু, ঠিক আছে, বন্ধু, আমি তোমার বন্ধু, আমি তোর বন্ধু, নিজের গোটা দুনিয়ার কথা আপনাকে বলছে। এবার আপনার কি হচ্ছে, আপনি এনার্জেটিক ড্রেন হচ্ছেন, আপনার কষ্ট হচ্ছে, আপনি আরও নেগেটিভ হয়ে যাচ্ছেন, উনি যে নেগেটিভ কথাগুলো আপনাকে শোনাচ্ছে। তো এখান থেকে আপনাকে হেলদি বাউন্ডারি করা দরকার, ঠিক আছে? এটা বলছি না যে বন্ধুর সঙ্গে মিশবেন না, বাট যেখানে গিভ অ্যান্ড টেকটা নেই সেখানে না মেশাই ভালো, বেশি করা উচিত নয়। আর ওম হতে পারে, ওম উচ্চারণটা করতে পারেন আপনি, ওম ক্লিম কৃষ্ণায় নামা, ওম ক্লিম কালিকায় নামা, ঠিক আছে? যেটা এলো ওম, সেই জন্য আমি কিন্তু ধর্ম বিশ্বাস কিছু বলিনি। অনেকে আবার ধর্ম নিয়ে আবার বলবে যে কেন তুমি হিন্দু ধর্ম প্রচার করছো নাকি। তো আমি হিন্দু ধর্ম বা মুসলিম ধর্ম বা কোনো ধর্ম প্রচার করছি না, আমি একজন স্পিরিচুয়াল ব্যক্তি। স্পিরিচুয়াল ব্যক্তি কাছে সমস্ত ধর্মই সমান, সত্যি কথা বলতে কোনো ধর্ম বিশেষ আমরা ঠিক ইয়ে করি না, আমরা শুধু ডিভাইন এনার্জিটাকে মানি, সুপ্রিম এনার্জিকে মানি। তো সি দিয়ে আপনার নামের অক্ষর হতে পারে, পার্টনারের নামের অক্ষর হতে পারে, এম দিয়ে হতে পারে, সিএম হতে পারে আপনার পার্টনার পলিটিক্যাল কোনো জায়গায় হয়তো কাজ টাজ করে বা নেতা হতে পারে, G Q Z H V F Y, ঠিক আছে? তো এই অক্ষরগুলো হতে পারে, মেবি পসিবিলিটি আছে অনেকেরই। তো এবারে আমরা দেখব সিচুয়েশনের মধ্যে আপনাদের কি চলছে, ঠিক আছে? কার্ডগুলো একদম মানে এত কার্ড হয়ে গেছে টেবিলে, সব উলট পালট হয়ে গেছে একদম অ্যাকচুয়ালি। ওকে, তো সিচুয়েশনে কি চলছে সেটা আমরা দেখব এখন। আপনার আপনার পার্টনারের সিচুয়েশনে কি চলছে, কি চলছে আপনার আপনার পার্টনারের সিচুয়েশনে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে ইউনিভার্স, যেটা সঠিক সেটা আমাকে বলো, ভিউয়ার্সদের যেন পরিষ্কারভাবে ভিউয়ার্সরা আমার বুঝতে পারে কি চলছে সিচুয়েশনে। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি I am ওকে। তো আপনি মনে হয় আজকে খুব হ্যাপি আছেন, কোনো কিছু অ্যাচিভমেন্ট বা কোনো জব বা কোনো রিলেটেড বা লাভ রিলেটেড বা কিছু এখনও হ্যাপি হননি, তো হ্যাপি হতে চলেছেন, আপনি খুবই হ্যাপি আছেন। আপনার আশেপাশের বাচ্চা টাচ্চা, আপনার আশেপাশে সমস্ত কিছু মনে হচ্ছে ওয়াও দুনিয়াটা কত সুন্দর, ওয়াও দুনিয়াটা এত সুন্দর, মানে ভালোবাসাটা আপনি সবাইকে দিচ্ছেন। কারণ হতে পারে কিছু ড্রিমে আপনি দেখেছেন বা ড্রিমে চ্যানেলিং হয়েছে এমন কিছু জিনিস যেটাতে আপনি কিছু জানতে পেরেছেন, কিছু হয়তো কিছু জানতে পেরেছেন। আপনাদের হয়তো ড্রিমটা খুব অনেকে হয় না ড্রিম যেটা দেখে সেটা হয়ে যায় বা কোনো কিছু ভাবছে সেটা হয়ে যায়, তো এটা আপনাদের একটা পাওয়ার, আপনাকে ডিভাইন কোনো গিফটস দিয়েছেন, ইনটিউশন পাওয়ারের গিফটস বা থার্ড আই ওপেন আছে আপনাদের অনেকের। তো দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার কোনো ইন্টারেস্টিং জব টবের খোঁজে আছে, আপনাদের একটা মিট হতে পারে, আপনারা আপনার পার্টনারের সঙ্গে একটা মিটিং হতে পারে, যেখানে হয়তো অনেকদিন পর আপনাদের একে অপরের সঙ্গে দেখা হবে। তো আপনাকে হয়তো আপনার হয়তো পার্টনারকে দেখে খুব কিউট লাগতে পারে, কারণ আপনার মনে হচ্ছে এখানে কিছু রিইউনিয়ন অনেকের হতে চলেছে বা হয়ে গেছে অলরেডি বা হচ্ছে আজকালের ডেটের মধ্যে। তো একটা ভালো হ্যাপি এনার্জির মধ্যে আপনি আসতে চলেছেন বা আসছেন বা হয়ে অলরেডি আছেন, বাট কোথাও না কোথাও এখনও রাগ টাগগুলো আছে ভিতরে ভিতরে, রিইউনিয়ন হলেও মনের ভিতরে কিন্তু রাগটা আছে। আপনি আপনার সঙ্গে হয়তো সেলফ কেয়ার, সেলফ হিলিংয়ে ফোকাস করছেন। অ্যান্ড দেখুন, আপনার পার্টনারের সঙ্গে কিছু জিনিস হয়তো ড্রিম বা কিছু জিনিস ম্যানিফেস্ট করছেন বলেই আপনি হয়তো পজিটিভ থাকার চেষ্টা করছেন, কারণ আপনার পার্টনার এখানে এখনও পর্যন্ত স্টাক আছে, উনি এখনও পর্যন্ত আপনার কাছে ফুললি আসতে পারছেন না, খুলে মিলে যে আশাটা সেটা আসতে পারছেন না। সেই কারণে হয়তো আপনার রাগ হচ্ছে যে উনি কেন আসতে পারছেন না, কেন আমাকে, আমি যেটা চাইছি কেন আমাকে দিচ্ছে না। ঠিক আছে, তো রাতের চিন্তা বলতে গেলে আমরা প্রথমেই দেখব ওনার থট, তারপরে আপনাদেরটা আমি বার করে দিচ্ছি ওনার থট কি, ওনার থট কি, ওনার অ্যাকচুয়ালি মাইন্ডের থট কি, মাইন্ডের থেকে উনি কী ভাবছেন, মাইন্ড থেকে উনি কী ভাবছেন, মাইন্ডের থেকে উনি কী ভাবছেন, ওনার কারেন্ট থট মানে কারেন্ট কালকে রাতের থটটা আগে থট প্রসেসটা আমরা দেখব কী ভাবছেন, কী ভাবছেন, কী ভাবছেন। তো মেক the promise. তো আপনার পার্টনার মনে করছে যে আপনি যদি সত্যি ওনাকে ভালোবেসেছেন, মানে উনি ভাবছেন আপনাকে নিয়ে, তাহলে আপনি কোথাও যেতে পারবেন না, আপনি ওনার কাছেই থাকবেন। সে কত দূরেই যাক না কেন, সে ফিজিক্যাল ডিস্টেন্স হোক, ওয়ার্ল্ড ডিস্টেন্স হোক, মানে আপনার অন্য দেশের থেকে অন্য দেশ বা মানসিক ডিস্টেন্স হোক, আপনি কিন্তু ওনার জন্য ওয়েট করবেন। ওনার মনে হয় কালকে মনে হচ্ছে আপনাকে উনি কালকে ওনার মনে হচ্ছিলো যে আপনাকে I love you বলে দিই ভালোভাবে। হতে পারে কোনো রিজনের জন্য এই মুহূর্তে আপনার সঙ্গে উনি নেই, আপনার থেকে একটু দূরত্ব মেনটেন করছে, সেই রিজনটা হয়তো আপনাকে বলছে না। অ্যান্ড আপনাকে উনি কিন্তু নিঃশ্বাস নেওয়ার মতো ভালোবাসেন, সেটা উনি হয়তো প্রকাশ করেনি, বাট আপনি কিন্তু ওনার মাথায় সবসময় চলেন, নিঃশ্বাসে চলেন, মানে সবসময় আপনি সব সময়তে আপনি উঠতে বসতে, বাথরুম যেতে, ঘুমাতে, ঘুম থেকে উঠতে, সকালে জাগরণ করতে, সমস্ত জায়গায় আপনি কিন্তু মনে পড়েন। ফ্রেশ স্টার্ট আপনার সঙ্গে উনি চান, একটা নতুন সম্পর্ক। ওনার মনে হচ্ছিলো কালকে যে হতে পারে অনেকে ক্রাশের নতুন লাভ অনেকের হতে পারে, এটা নতুন লাভের সঙ্গে ডিল করছেন, মনে হচ্ছে ওনার যে চলো একটা নতুনভাবে বিগিনিং করি, নতুন আপনি হচ্ছে বেস্ট ওনার মনে হয়, ওনার যদি অপশান থাকে বা ক্রাশ রিডিং অনেকের হচ্ছে এখানে। তো এখানে অনেকে ক্রস রোডেও দাঁড়িয়ে আছে, কি করব বুঝতে পারছে না আপনার যে পার্টনার। কারণ দেখুন, আপনাকে ছাড়াও থাকতে পারছে না, আবার আপনার কাছে কোনো কারণের জন্য আসতেও পারছে না পুরোপুরিভাবে, মানে মাঝখানে উনি ফেঁসে গেছেন আর আপনাকেও ক্লিয়ারিটি দিতে পারছেন না। ঠিক আছে, হতে পারে আপনাকে উনি মনে করছেন যে আপনি হয়তো চিট করছেন বা কিছু করছেন, আপনাকে নিয়ে উনি কিন্তু ট্রাস্ট ইস্যু আছে। আপনাদের সম্পর্ক কিন্তু আলাদা লেভেলের কমিটেড আছে, ডিপ কমিটমেন্ট। অ্যান্ড ওনার মনে হয় যে আপনি ওনাকে মনে হয় সেইভাবে ভালোবাসছেন না। যদি আপনি ধরুন ওনার সঙ্গে কথা বলছেন বাট একটা দূরত্ব মেনটেন করছেন, মানে আগের মতো সেই লাড পিয়ার একটা ভালো জিনিস সবসময় শুধু অ্যাভেলেবেল হওয়া এগুলো হয়তো করছেন, আপনি এখন নিজের মধ্যে আছেন, নিজের সঙ্গে টাইম স্পেন্ড করছেন। তো এই জিনিসটা ওনার মনে হচ্ছে যে মা এইটা কেন করছে, আমার পার্টনার মনে হয় আমাকে আর ভালোবাসে না। ওনার একটা অভিমান হচ্ছে, ও আমার পার্টনার তাহলে আমাকে ভালোবাসে না, ও তাহলে হয়তো অন্য কাউকে পেয়ে গেছে, ও তাহলে আমাকে কেন কেয়ার করছেন। এবারে আপনি তো সেলফ লাভ করছেন, আপনার তো মনে হচ্ছে না আমি আমার ভ্যালুটা দেখাবো, আমি কেন কথা বলতে যাবো, আমি এবারে চুপচাপ কথা বলবো, আমি অত কথা বলবো না, রিপ্লাই করবো না। তো ওনার মনে হচ্ছে, ওনার সন্দেহ হচ্ছে যে আপনি মনে হয় কারোর সঙ্গে আছেন, ঠিক আছে। মাঝে মধ্যে ওনার অভিমানও হচ্ছে, দা ইন করে দিই, এরকম একটা সম্পর্ক। আপনাকে ট্রাস্ট করে না, ওনার মধ্যে প্রচণ্ড সন্দেহ কিন্তু, ঠিক আছে, খুব সন্দেহ। আপনি খুব যদি ভালোবাসেন না, আপনাকে খুব সন্দেহ করেন, মানে ওনার মনে হয় যে ও নিশ্চয়ই কারোর সঙ্গে আছে, ও নিশ্চয়ই কারোর সঙ্গে কিছু করছে, মানে সব সময় তো শুধু ওই সন্দেহ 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 সন্দেহই করতে থাকে, ঠিক আছে। এবারে দেখব হিডেন ফিলিং ওনার কি, হিডেন কালকে হিডেনে কি ভাবছিলেন উনি, হিডেনে কি ভাবছিলেন উনি, হিডেন ফিলিংস ওনার কি, হিডেন ফিলিং পারলে আমরা সেটাকে আমরা ইয়েও করবো, ক্ল্যারিফিকেশনও করব। তো এখানে ফাউন্ডেশন, তো ফাউন্ডেশন আপনার সঙ্গে করতে চায়। ফাউন্ডেশন মানে দেখুন উনি না আপনার থেকে ফুল কমিটেড, ডিপ কমিটমেন্ট চায়। আপনি যদি ওনাকে কমিটমেন্ট দিচ্ছেন বাট সেরকমভাবে আপনি যদি ওনার সঙ্গে মানে যদি বলছেন তুমি কমিটমেন্ট দাও তবে আমি কমিটমেন্ট দেবো, বা আপনি সেইভাবে ওনার সঙ্গে কমিটমেন্টটা দেখাচ্ছেন না বা সেইভাবে শো করছেন না, তো ওনার মধ্যে একটা ফিয়ার ইস্যু আছে। আপনি যদি ছেড়ে চলে যান, বাই চান্স উনি কমিটমেন্ট দিয়ে দিল, আপনার প্রতি ইমোশনাল সাপোর্ট দিয়ে দিল, আপনি যদি চলে যান কী হবে? তো সেইটা একটা ওনার মধ্যে মাইন্ডের মধ্যে ফাউন্ডেশন করতে চায়, বাট সিকিউরিটি আপনার কাছে নিতে চান যে হ্যাঁ আপনি একদম পুরোপুরি কমিটেড হন, তারপরে উনি কমিটমেন্ট দেবেন। সেলফ গ্রোথ, উনি এটা বুঝতে পারছেন যে ওনার লাইফে সেলফ গ্রোথ করাটা কত দরকার, ওনার অ্যাফোর্ড করা নিজের লাইফে মানি রিলেটেড হোক, নিজের বডি রিলেটেড হোক বা কোনো জিনিসের রিলেটেড হোক, ওনাকে মানে হার্ড ওয়ার্ক করতে হবে, তবে গিয়ে আপনাকে অ্যাচিভ করতে পারবে। নাহলে ধরুন এই সম্পর্কটা ওনার মতে উনি খুব বাস্তববাদী মনে হচ্ছে, ঠিক আছে, বাস্তব অ্যান্ড লজিক্যাল মাইন্ডের সেট। কারণ ওনার মনে হচ্ছে যে টাকাটাই একমাত্র মানে স্ট্রং ফাউন্ডেশন, টাকা মানি এগুলো যদি ভালোভাবে স্ট্রং যদি উপার্জন করি তবে গিয়ে কমিটমেন্ট দেবো, তবে গিয়ে রিলেশনটা ভালো হতে পারে। নাহলে যদি আমি বেকার আছি বা আমি উপার্জন করি না সেরকম, বা আমার ঘরে অর্থের প্রবলেম আছে বা কিছু আছে, তো এইভাবে আমি কি করে করব। এটা ওয়াইজও ভার্সাও হতে পারে কিন্তু, মানে আপনি যদি এখানে ছেলে দেখছেন, ছেলেরা প্লিজ রাখবেন না, ছেলে দেখছেন তো আপনি যদি ফাইন্যান্সিক্যালি একটু দুর্বল আছেন তো আপনি প্লিজ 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 নিজের ফাইন্যান্সিক্যালি ফিনান্স যেটাই বলুন না কেন সেটার উপর অর্থ তার উপর স্ট্রং রাখুন। কারণ আপনার পার্টনার আপনার সঙ্গে কমিটমেন্ট চান, বাট ওনার মনে হয় যে অর্থ থাকলেই মানে স্ট্রং স্টেবিলিটি হবে, তাহলে একটা ঘরেও অ্যাপ্রোচ করতে পারবে বা আপনার ঘরেও অ্যাপ্রোচ করতে পারবে, ভাইস ভার্সা হিসেবে নেবেন, ঠিক আছে? মানে অনেকে ছেলেরা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আপনার পার্টনার চায় যে আপনি স্ট্রং বিল্ড করুন নিজের লাইফে, যাতে আপনার সঙ্গে ওনার সুখের সংসারটা হয়, ঠিক আছে? অ্যাডিকশন আপনার প্রতি মাঝে মধ্যে প্রচণ্ডভাবে অ্যাডিকশন, অবসেশন রাখেন উনি। অ্যান্ড এখানে যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিঙ্গেল আছেন, লোনলি আছেন অ্যান্ড সলিটিউডে উনি থাকছেন। এমন নয় যে উনি অনেক পার্টনারের সঙ্গে ঘুরছেন ফিরছেন, সেটা না, সলিটিউডেই আছেন উনি, যেটা দেখতে পাচ্ছি। একা আছেন, একা টোটালি। বন্ধুদের সঙ্গেও সেরকম, বন্ধুদের সঙ্গে যদি উনি কথাবার্তা বলতেন, খুব বন্ধুবাজি করতেন, তো বন্ধুদের সঙ্গে কথা বলা টোটালি বন্ধ করে দিয়েছেন। ঝগড়াঝাটি লাগছে বন্ধুদের সঙ্গে, সবাইকার সঙ্গে যেন লড়াই ঝগড়া, অফিসিয়াল কলিগের সঙ্গে বা আশেপাশে বন্ধু, রিলেশন, রিলেটিভ সবাইকার সঙ্গে যেন ওনার হঠাৎ করে লড়াই ঝগড়া স্টার্ট হয়ে গেছে। কেউ যেন না, উনি যেন কাউকে দেখতে, ওনাকে কেউ দেখতে পাচ্ছে না, মানে ম্যাচ হচ্ছে না ওনার ভাইব্রেশনের সঙ্গে। তো উনি একা আছেন এই মুহূর্তে, রিজেকশন যেন কোথা থেকে পাচ্ছেন। আর ওনার মনে হয় যে আপনার থেকেও রিজেকশন যদি পাই তো কী হবে। দেখুন ওনার মধ্যে অ্যারোগেন্ট, এটা কিন্তু স্টাবর্ন নেচারটা আছে। স্পাই আপনাকে করছে, মাঝে মধ্যে খুব স্পাই করে আপনাকে, আপনি কি করছেন না করছেন, আপনার গতিবিধি, আপনি কার সঙ্গে কথা বলছেন, আপনার যদি বোন দিদির সঙ্গে যদি উনি মিউচুয়ালে আছেন, আপনি যদি ব্লক করে দিচ্ছেন তো বোন দিদির ফেসবুকে গিয়ে গিয়ে বা অন্য আদার্স ইয়েতে গিয়ে গিয়ে দেখে, বা বান্ধবীর অ্যাকাউন্টে গিয়ে গিয়ে দেখে আপনি কারোর সঙ্গে ঘুরতে গেছেন বা আপনি কারো ফটো আপলোড করেছেন কি না, ঠিক আছে? এই সব জিনিসগুলো ওনার মধ্যে চলছে। থিঙ্কিং আপনার নিয়ে খুব বেশি থিঙ্ক করছে, কি করছেন না করছেন সব কিছু থিঙ্কিং করছে। এবারে দেখবো ট্যারো থেকে আমরা কার্ড নেব। হিডেন ফিলিংসগুলো দেখলাম, হিডেন যেগুলো রেখেছে, যেগুলো আপনাকে লুকিয়ে রেখেছে সেগুলো আমরা দেখলাম। এবারে আমরা ট্যারো কার্ড থেকে দেখব কি চিন্তা ওনার রাতে, কালকে আপনার জন্য কি স্পেশালি চিন্তা করেছেন, রাতে আপনার জন্য স্পেশালি কি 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 চিন্তা করেছেন, রাতে আপনার জন্য কি স্পেশালি চিন্তা করেছেন। তো ওকে ওকে, তো যেটা দেখতে পাচ্ছি হারমিট কার্ড, ট্রুথটাকে খোঁজার খুব চেষ্টা করেছে, ঠিক আছে? ট্রুথ জিনিসটাকে খোঁজার খুব চেষ্টা করেছে কালকে, কারণ কিছু নেগেটিভ ধারণা বা ওল্ড মানে আপনার নিয়ে নেগেটিভ ধারণা হতে পারে, আপনার সঙ্গে কনফিউজ একটা ডিসিশন না নেওয়ার একটা এনার্জি হতে পারে, বা চয়েসের এনার্জি হতে পারে। তো যে জিনিসটা ওনার মনে হচ্ছে ওনাকে ট্রুথটা সামনে আনতে হবে বা ট্রুথটা জানতে হবে, ট্রুথটা জানতে গেলে ওনাকে অনেক কিছু অ্যাফোর্ড করতে হবে। উনি কিন্তু আপনাকে হয়তো কথাবার্তা কম বলছেন, বাট খুব সাইলেন্টলি আপনাকে কিন্তু উনি পর্যবেক্ষণ করছেন, আপনার রিপ্লাই দিচ্ছে না, ইগনোর করছে হতে পারে, বাট কথা বলছে না সেটাও হতে পারে, বাট আপনাকে সাইলেন্টলি কিন্তু পর্যবেক্ষণ উনি করছেন, কোল্ড ডে আপনি কি করছেন না করছেন আপনার সম্পর্কে পুরোপুরি জানা। এবার অনেকে বলতে পারেন আমরা তো 10 বছরের সম্পর্ক, তাও উনি আপনার সম্পর্কে আরও জানতে চান, আরও আপনার সম্পর্কে জানেন সব কিছু, আপনি কেমন নেচার কি সব কিছু জানেন, বাট আপনার সম্পর্কে আরও কিছু ইনফরমেশন গ্যাদার করতে চান যে আপনি উনি ছাড়াও আপনি কি, উনি যদি আপনার থেকে দূরে চলে যায় আপনি কি তাও কমিটেড থাকবেন না উনি মানে আপনি অন্য কারোর সঙ্গে চলে যাবেন হাত ধরে। তো এইসব জিনিসগুলো ওনার মাইন্ডের মধ্যে চলে, গুপ্ত মানে লুকিয়ে লুকিয়ে করছে কিন্তু একদম লুকিয়ে লুকিয়ে একদম ইয়ে সেপারেট, কারোর সঙ্গে উনি কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছেন। কালকে আপনাকে হয়তো আপনি দেখেনি অনলাইন হয়েছে বা অন্য নাম্বার দিয়ে হয়তো আপনাকে অনলাইন চেক করেছে। ওনার মনে হচ্ছে মাঝে মধ্যে মনে হচ্ছে যে আপনার কাছে যাই, বাট আপনার কাছে যদি আসে ভালোভাবে বা কোনো মানে এমনি কোনো কিছু ইনডিসিশনভাবে কোনো ডিসিশন না নিয়ে নিজের মনের কথা শুনে যদি আপনার কাছে যায়, তো ওনার মনে হচ্ছে আপনি ভড়কে যাবেন, আপনি রেগে যাবেন, আপনি ওনাকে দূর দূর করে তাড়িয়ে দেবেন, আপনি ওনার কাছে আসতে দেবেন না। তো এরকম একটা মনের মধ্যে হচ্ছিলো যে যাবো, একবার কল করবো, একবার মেসেজ করবো, একবার কথা বলবো, একবার ঘরের কাছে যাবো, একবার দেখা করতে যাব, যদি সামনাসামনি দেখা করার ইয়ে আসে। তো সেই জিনিসটা ওনার মাইন্ডের মধ্যে আগুন জ্বলছিল যে যাবো একবার, যাবো একবার, বাট বারবার ওনার মনে হচ্ছে না, আপনি হয়তো এখনও রেগে আছেন বা আপনি হয়তো ওনাকে আর অ্যাকসেপ্ট করবেন না, বা উনি যদি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে তো আপনি হয়তো ওনাকে আর সেইভাবে ইয়ে করবেন না। তো সেই জিনিসটা উনি আরেকটা জিনিস দেখছেন, ট্রাস্ট ইস্যু আছে, উনি খুঁজে বেড়াচ্ছেন আপনার লাইফে কী চলছে, আপনার লাইফে কী চলছে, আপনি কোনো ছেলের সঙ্গে বা মেয়ের সঙ্গে কথা বলছেন কি না, একটু এরকম আমি দেখতে পাচ্ছি। সম্পর্কটাকে স্ট্রং একটা কানেকশানে তো নিয়ে যেতে চান, এফর্ট তো উনিও করতে চান, বাট খুব ধীরে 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 এফর্ট করতে চান, বেশি স্পিডলি এফোর্ট করতে উনি চান না, কারণ স্পিডলি এফোর্ট করলে ওনার মনে হয় যে কাজ হবে না, কাজের বদলে উল্টো হবে। তো ধীরে ধীরে উনি এফোর্ট করতে চান। উনি ডিভাইনকে বলছেন ট্রুথটা দেখাতে। অ্যান্ড দেখুন ফিজিক্যালও উনি হতে চান, ফিজিক্যাল এখানে দেখতে পাচ্ছি রোমান্টিক একটা রোমান্টিক এনার্জি ওনার মধ্যে চলছিল। কালকে উসকুস উসকুস করছিল, কালকে ওনার বারবার মনে হচ্ছিলো যে আপনাকে একবার কল করে দিই, একবার মেসেজ করে দিই, একবার আপনাকে একবার কথা বলেই আপনার সঙ্গে, ঠিক আছে, এরকম একটা মাইন্ডের মধ্যে বারবার চলছিল ওনার। তো আরও কিছু ফিলিংস আমরা দেখব, কি ফিলিংস ওনার আসছে, ঠিক আছে, আর কি কি ফিলিংস ওনার আসছে, হার্ট চাকরা দিয়ে ওনার কি কি ফিলিংস আসছে, হার্ট চাকরা দিয়ে ওনার কি কি ফিলিংস আসছে, হার্ট চাকরা দিয়ে ওনার কি কি এনার্জি রিসিভ হচ্ছে এখানে সেটাই দেখব। তো এখানে যেটা দেখতে পাচ্ছি ড্রিম অ্যান্ড ডিসিশন, যে দিন দিবা স্বপ্ন হয়তো উনি দেখছেন আপনাকে নিয়ে, সে দিবা স্বপ্নটাকে কীভাবে স্ট্রং করা যায়, ডিসিশন নেওয়া যায়। কারণ ডিসিশন উনি মনে হয় নিতে পারছেন না। 7 এসছে, 7 অফ কাপ, ওইখানেও দেখলাম ডিসিশন। উনি স্বপ্ন তো দেখছে আপনার সঙ্গে রোমান্স করবো, আপনার সঙ্গে ম্যারেজ করবো, আপনার সঙ্গে ইউনিয়ন করবো, আপনার সঙ্গে ঘুরবো, আপনার সঙ্গে ফিরবো, সব কিছুই করবো, বাট এটার জন্য তো একটা স্ট্রং, একটা ডিপ কমিটমেন্ট চাই। বিনা ডিপ কমিটমেন্টে তো আপনি রাজি আর হবে না। আপনি তো ওনার সঙ্গে হয়তো দেখাই করতে চাইছেন, উনি হয়তো বারবার আপনার কাছে দেখা করতে চাইছে, বা উনি আপনার কাছে টাকা চাইছে, বা কোনোভাবে অজুহাতে আপনার সঙ্গে কথা বলতে চাইছে। I think আপনি সেরকমভাবে ওনাকে আর মাথায় ইয়ে করছেন না, ডিসিশন মেকিং করছে, নতুনভাবে ভাবনা চিন্তা করছে। এতদিন ধরে উনি ভাবছিলেন যে কোথায় কি করে হবে, কি হবে, সমাজের রিলিজন বা আদার্স কিছু, আমি কি করে হবে, আমি পারবো কি না, রেসপন্সিবিলিটি নিতে পারবো কি না, ফাইন্যান্সে কি, এই কি ওই কি। তো নতুনভাবে উনি ভাবনা শুরু করছেন যে হ্যাঁ, এটাতেও তো স্কোপ আছে, এটাতেও তো ঠিক আছে, এটা তো ভালো, মানে সম্পর্কটা তো এলে আমি হ্যাপি থাকবো, আমার লাইফে একটা ভালো একটা এনার্জি আসবে, আমি সাইন করতে পারবো, আমি হ্যাপি থাকতে পারবো, আমি এনজয় করতে পারবো, নিজের লাইফটা ফ্রি থাকতে পারবো। ক্রাউন চক্রা ওনার অ্যাওয়েকনিং স্টার্ট হয়ে গেছে, অ্যাওয়েকনিং প্লাস হচ্ছে ওনার ইউনিভার্সের তরফ থেকে অনেক কিছু আন্ডারস্ট্যান্ড করা হচ্ছে। অ্যান্ড স্যাডনেস অ্যান্ড আইসোলেশনে উনি আছেন, বারবার এটাই দেখাচ্ছে। আর নার্চার এখানে বলছে যে আপনার যে ফ্যামিনাইন এনার্জিটা হয়তো ওনার ফ্যামিনাইন এনার্জিটা হয়তো ইনক্রিজ হচ্ছে, আপনার নালে ওনার, ঠিক আছে। তো ওনার হয়তো খুব বেশি ডিস্টোর্টেড মাস্কুলিন এনার্জিতে ছিলেন, কিছু বুঝতে চাইছিলেন না, জিদো বলছি, অ্যারোগেন্স, জিদ, ইগো, এইগুলোর মধ্যে মানে আমি এক টস থেকে মস হবো না, আমি চিন্তা ভাবনা চেঞ্জ করবো না, আমি যেটা ধরে রেখেছি সেটাই করবো, আমি কোনোভাবে আন্ডারস্ট্যান্ড করবো না। তো সেই জিনিসগুলো একটা ডিস্টোর্টেড মাস্কুলিন এনার্জির মধ্যে থাকে যে আমি আন্ডারস্ট্যান্ড করবো না, আমার মধ্যে আমি যেটা শুরু থেকে ডিসাইড করেছি সেটা। তো এখানে ফ্যামিনাইন এনার্জি ওনার মধ্যে আসছে, ফ্যামিনাইন এনার্জির মধ্যে যেহেতু উনি হচ্ছে, তো উনি বুঝতে পারছেন সম্পর্কটা আলাদা ভিউতে বুঝতে পারছেন, আপনার কি প্রবলেম, আপনার কষ্টগুলো বুঝতে পারছেন যে আপনি কতটা সাফার করেছেন ওনার জন্য, কতটা আপনি ওনাকে ভালোবেসেছেন, কতটা আপনি ওনার জন্য মানে এত কষ্ট পেয়েছেন। উনি ফ্যামিনাইন এনার্জিতে আসছেন, ঠিক আছে। অ্যান্ড নতুনভাবে উনি কিন্তু এই সম্পর্কটাকে মানে দিক ইয়ে করছে, স্ট্রেংথ অ্যান্ড ওয়েল ডিজার্ভ, ঠিক আছে। এই মুহূর্তে ফিলিং অ্যালোন আছে, ফিলিং মানে একা একটা এনার্জির মধ্যে আছে। তো ভালো সময় কাটুক, একা একা অনেক সময় থাকা উচিত, একা না থাকলে বুঝতে পারবেন না উনি যে অ্যাকচুয়ালি কী হবে। তো আমরা কারেন্ট ফিলিংস এখনকার দেখবো। আজকে কালকে রাতের তো এই ফিলিংসগুলো আমরা দেখলাম, এবার রাতের মধ্যে কি এই সরি সকালের মধ্যে কি পরিবর্তন এলো সেটাই আমরা দেখবো, অন্য কার্ড দিয়ে দেখবো। তো সকালের মধ্যে ওনার কি পরিবর্তন এলো, এখন এই মুহূর্তে ওনার কি এনার্জি আসছে সেটাই দেখবো। সকালে কি ডিসিশন নিল বা কি ওনার মধ্যে ডিপ ডাউন কি আসছে।
Eight of swords, eight of swords উনি চাইছেন একটা পজিটিভ জিনিস, বাট পজিটিভ জিনিসগুলো কোথাও যেন ওনাকে বেঁধে রাখা হচ্ছে, কোনো ডিসিশন বা কোনো কিছুতে যেন ওনাকে বেঁধে রাখা হচ্ছে। উনি হোপ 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 করে আছেন সব কিছু ঠিক হবে, আর নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছেন। অ্যান্ড উনি জানেন যে এটা মিউচুয়াল লাভ, আপনি কোথাও যাবেন না। মাঝে মধ্যে ওনার ভয় হচ্ছে যে আপনি চলে যান যদি, না আপনি কোথাও যাবেন না। আর উনি এবারে ধীরে ধীরে একটা স্পিরিচুয়াল রাস্তার মধ্যে যাচ্ছেন, অ্যাওয়েকনিং স্টার্ট হচ্ছে ওনার। উনি এবারে বুঝতে পারবেন যে ওনার মধ্যে দোষটা কি, উনি কি ভুল করেছে। সবসময় উনি হয়তো অন্যকে দোষ দিয়ে বেরিয়েছে, বাট অনেক সময় নিজেরও কিছু দোষ থাকে, নিজের দোষের জন্য এই ঘরটা পুড়লো, মানে আপনার সঙ্গে ওনার সম্পর্কটা নষ্ট হলো। তো সেটা উনি বুঝতে পারবেন যে সবসময় আপনাকে ব্লেম দেওয়াটাও ঠিক না, বা সবসময় আপনাকে আপনারই দোষ এটা মনোভাব করা উচিত না, ওনারও দোষ আছে। অ্যান্ড ভিক্টরি, ওনার মনে হচ্ছে ভিক্টরি ওনাকে পেতে হবে। থ্রি অফ স্টাফ, উনি অপেক্ষা করছেন কোনো ভালো কিছু জিনিসের জন্য। নাইন অফ পয়েন্ট, ইয়েস, উনি অপেক্ষা করছেন ভালো কোনো জিনিস হওয়ার জন্য, আপনাদের মধ্যে মিউচুয়াল একটা ভালো কিছু আসার জন্য, কোনো মানে কোনো ভালো কিছু জিনিস যেখানে উনি খুশি, হ্যাপিনেস, হয়তো আপনার মুভের জন্য উনি হতে পারে অপেক্ষা করছে। তো এখানে কিছু দেখবো আমরা, ওনার নেক্সট মুভ দেখবো, লাস্ট নেক্সট মুভ। তার আগে কিছু মেসেজেস আমরা দেখবো, কী কী মেসেজেস উনি বা ডিভাইন দেওয়া করাচ্ছে ওনার মাধ্যমে, বা উনি কি দিতে চাইছেন। তো নেক্সট মেসেজেস আমরা দেখবো কি মেসেজ উনি দিতে চাইছেন, কি মেসেজ উনি দিতে চাইছেন আপনাকে। তো ফার্স্ট অফ অল আমি এখানে দেখতে পাচ্ছি I trying to accept you, আপনাকে অ্যাকসেপ্ট করার চেষ্টা উনি করছেন। I want you, আপনাকে চাইছেন উনি নিজের লাইফে, স্পাই করছেন আপনাকে, শুধু লাভ স্পেল হয়তো করছেন উনি আপনার উপর, যাতে আপনি আবার ওনার প্রতি কিছু হন। মার্কুরি রেট্রোগ্রেড হতে পারে, তো আপনার ইলেকট্রনিক্সের প্রবলেম হতে পারে, ইলেকট্রনিক্স সামানগুলোর। উনি হয়তো মেনি অপশানস আছে, বাট আপনাকে উনি ভালো করে সিরিয়াস আপনার জন্য। প্রেগনেন্ট হতে পারেন অনেকেই, সামওয়ান প্রেগনেন্ট এখানে দেখতে পাচ্ছি। উনি চাইছেন আবার আপনার সঙ্গে টুগেদারনেস, মানে একসঙ্গে সম্পর্কটা ঠিক করতে চাইছেন। আপনি স্যাড আছেন উনি জানেন, ওনার মনে হচ্ছে আপনি খুব স্যাড আছেন। উনি ক্রস লাইন লিমিট ক্রস করে দিয়েছেন, টক্সিক এনার্জি উনি করেছেন, সেটা উনি ভালোভাবেই জানেন। হতে পারে কোনো জায়গায় জুয়া বা কোনো কিছুতে উনি টাকা পয়সা নষ্ট করে দিয়েছেন। নিজের হার্ট উনি ওপেন আপ করছেন। উনি গিলটি যেটা করেছেন, ড্রামা দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছেন, ড্রামা এইসব ড্রামাগুলো বারবার হচ্ছে। কোনো কোথাও উনি ঘুরতে যান ভেকেশনে বা কোথাও ঘুরতে উনি যান, অ্যান্ড অনেক কিছু জিনিস ওনার মাইন্ডে চলছে একসঙ্গে।
উনি সরি বলতে চান, কারণ উনি আপনাকে হয়তো খুবই বাজে ব্যবহার বা খুবই করেছেন, আপনার প্রতি অ্যাট্রাক্টেড, আপনার কোনো সাইনের জন্য উনি ওয়েট করছে। আপনি যদি কোনোভাবে সাইন ওনাকে দেখান তো উনি হয়তো আপনাকে কল মেসেজ বা কিছুভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো কিছু মেসেজেস এখান থেকে দেখিনি, কিছু মেসেজ যদি উনি এখান থেকে দিতে চাইছেন তো দু তিনটে মেসেজ দেখব কী দিতে চাইছেন উনি, দু তিনটে মেসেজ। ওনার লাইফটা এখন ডার্ক মোমেন্ট চলছে। উনি চান না যে ওনার ডার্ক বা ওনার নেগেটিভিটি আপনার মধ্যে চলুক, তো আপনি এখান থেকে বেরিয়ে যান। অনেকের ক্ষেত্রে হতে পারে উনি খুব বেশি ফেসে আছেন, তো আপনার ভালোর জন্য উনি আপনাকে বলছেন যে চলে যান। কি সত্য উনি নিজেও জানেন না, উনি আপনার লাভটাকে হ্যান্ডেল করতে পারছেন না। পেনফুল মেমোরিজ পুরোপুরি ওনার মাইন্ড একদম ডিস্টার্ব করে আছে। উনি কোনো ডিসিশন এই মুহূর্তে নিতে পারছেন না, মানে ওনার মাইন্ডে চলছে এটা, উনি কিছু বুঝতে পারছেন না এই লাভটা কেমন লাভ, এত মানে অ্যাডিক্টেড কেন উনি আপনার প্রতি, মানে উনি নিজেও জানেন না যে আপনাকে উনি কোনোভাবে ভুলতেও মানে পারছেন না, ভুলতে পারছেন না এটা ব্যাপার না, মানে আপনাকে কোনোভাবে উনি মানে সবসময় আপনি ওনার মাথায় চলছেন। তো এই জিনিসটা মানে একটা পেনফুল ওনার মাঝে মধ্যে মনে হচ্ছে যে সবসময় কি মাথায় চলা উচিত। ওনার নেক্সট স্টেপ দেখে নিই। নাইট অফ ভাইবস মানে knight of swords, yes, and first like. Okay, তো নেক্সট মুভ তো ভালোই দেখতে পাচ্ছি। তো হারমেট কার্ড, ওকে। তো নেক্সট মুভ হচ্ছে 3-4 সপ্তাহের মধ্যেই উনি কিন্তু কোনো মুভ নেবেন বা 12-13 দিনের মধ্যে কোনো মুভ নিতে চলেছেন। আইদার আপনার কোনো পোস্টে লাইক দিয়ে আপনার সঙ্গে ফার্স্ট লাইক বা কোনো কিছু করবেন, আপনি যদি ফটো ফটো দিচ্ছেন, কোনো রকম সং টং পাঠিয়ে বা স্ট্যাটাস পাঠিয়ে বা স্ট্যাটাস দেখিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো এটাই ছিল বন্ধুরা আপনাদের রিডিং আজকের। তো গাইডেন্স একটা দেখিনি, গাইডেন্স এখানে কি বলছে, ডিভাইন গাইডেন্স আপনাকে কি বলছে, ডিভাইন আপনাকে কি গাইডেন্স দিচ্ছে, একটা কার্ড দেখিনি। পার্সোনাল রিডিং যারা করাতে চান অবশ্যই যোগাযোগ করুন এই নাম্বারটাতে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলস, চার্জেস অটো সিস্টেম আছে, পেয়ে যাবেন চার্জেস সমস্ত ডিটেলস, ঠিক আছে। তো দেখুন এখানে বলা হচ্ছে যে হতে পারে আপনি কমপ্লিট ফিল করছেন না, তো আপনাকে নিজেকে কমপ্লিট ফিল করাতে হবে। নিজের সঙ্গে জুড়ুন, অ্যাওয়ারনেসের সঙ্গে থাকুন, জাগ্রত থাকুন। অ্যান্ড এক্সস্ট হয়ে যাচ্ছেন, তো এক্সস্টটা কিসের জন্য হচ্ছেন, কী কী জিনিস আপনাকে ক্লিয়ার করতে হবে সেগুলো দেখুন, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.